Praise the Lord. প্রভুকে ধন্যবাদ করি এই সুন্দর সময়ের জন্য। তিনি আমাকে এই সুন্দর সময় দিয়েছে তার পবিত্র বাক্য শেয়ার করার জন্য। আজকে এক দিদি ভাই আমাকে কয়েকটা কথা বলেছিল তার ব্যক্তিগত বিষয়ে। বলেছিল যে পাস্টার, যে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, কিভাবে সেই সম্পর্ক ভালো করা যায় তা বাইবেল ভিত্তিক তার কিছু বর্ণনা আমি তাকে দিয়েছি এবং আমি শেয়ার করতে চাই সে বিষয়টা। দেখুন ঈশ্বর সন্তানেরা, আমাদের যুদ্ধ কোনো রক্ত মাংসের সহিত নয়, আমাদের যুদ্ধ কোনো মানুষের সঙ্গে নয়। আমরা কোনো মানুষের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে আমরা যুদ্ধ করি না। আমরা যুদ্ধ করি সে অন্ধকার জগতের শক্তির বিরুদ্ধে। আমরা যুদ্ধ করি দুষ্ট আত্মা তাদের বিরুদ্ধে। আমরা যুদ্ধ করি সেই রোগ ব্যাধির আত্মা তাদের বিরুদ্ধে। আমরা যুদ্ধ করি স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের যুদ্ধ। তার ইফিসীয় তার ছয় অধ্যায় বারো পদে পরিষ্কারভাবে বলছে, কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারের জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। সব সময় আমরা যুদ্ধ করছি কার সঙ্গে? কোনো মানুষের সঙ্গে না। আমরা যুদ্ধ করছি সেই অন্ধকার জগতের শক্তি, সেই দুষ্ট আত্মা, অশুভ আত্মা, নোংরা আত্মা, শয়তান আত্মা, রোগ দেনওয়ালা আত্মা, সেই স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমরা অনবরত আমরা যুদ্ধ করছি। সে গর্জনকারী সিংহের ন্যায় ওত পেতে বসে থাকে কখন আক্রমণ করবে। তাই সবসময় আমরা যুদ্ধের মধ্যে বাস করি, কোনো মানুষের সঙ্গে যুদ্ধ নয়। ঈশ্বরের সন্তানরা, তাই আপনার যুদ্ধ দিদি ভাই, আপনাদের যুদ্ধ সেই আপনার হাজবেন্ডের সঙ্গে নয়। স্বামী আপনার নিজের শত্রু নন, আপনার স্বামী আপনার শত্রু নয়। আপনাকে মনে রাখতে হবে, আপনাকে ভাবতে হবে, আপনার স্বামী কিন্তু আপনার শত্রু নয়। তার চিন্তা, তার কথা, তার আচরণের ভুল প্রভাব পড়ছে তার কাজে। তাই রোমিও তার বারো অধ্যায় সতেরো পদে বলছে, মন্দের বদলে মন্দ করিও না। রোমিও তার বারো অধ্যায় সতেরো পদে বলছে, মন্দের বদলে মন্দ করিও না। পাস্টার তমদীপ দাস এ বিষয়ে আমাদেরকে বলে, বলছে never fight wrong behave with another wrong, never fight wrong behaviour with another wrong. মন্দের বদলে মন্দ করিও না। তাই চিৎকার চেঁচামেচি নয়, অপমানে অপমান নয়, কথার মাধ্যমে পরিবেশ বদলানো সম্ভব। তাই নীতিবচন তার পনেরো অধ্যায় এক পদে বলছে, নরম উত্তর ক্রোধকে শান্ত করে।
আপনি নরম উত্তর দিচ্ছেন, তার মানে আপনি দুর্বল নয়, এটা একটা আত্মিক শক্তি। Your words can dash some anger. নরম উত্তর ক্রোধ শান্ত শান্ত করে। হয়তো আপনাকে বেশি কথা বলল, হয়তো আপনার উপরে চড়াও হলো, আপনাকে একটা বাজে কথা বলল, কিন্তু উত্তর সেই রকম দিলে হবে না। উত্তর দিতে হবে নম্রতার সহিত। নরম উত্তর ক্রোধ শান্ত করে। নম্রতা, what is নম্রতা? অন্য নিজের থেকে যে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করে, that is নম্রতা। তাই বলছে নরম উত্তর ক্রোধকে শান্ত করে। আপনি নরম উত্তর দিচ্ছেন, তার মানে আপনি দুর্বল নয়, এটা একটা আত্মিক শক্তি। তাই ইয়োব তার বাইশ অধ্যায় আঠাশ পদে বলছে, তুমি যা ঘোষণা করবে তা স্থির হবে। আপনি যা ঘোষণা করবেন তা আপনার জীবনে স্থির হবে। Declare God's word over people, it change them. তাই অভিযোগ নয়, ঈশ্বর সন্তান অভিযোগ নয়, বদনাম নয়, ঘোষণা করুন। স্বামীর বিরুদ্ধে অভিযোগ নয়, স্বামীর বিরুদ্ধে বদনাম নয়, স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন না। গতকাল একটা দিদিভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছিল। তার স্বামী, তার husband তার সঙ্গে খারাপ বিহেভ করে এবং সে প্রভুতে আছে কিন্তু তার স্বামী প্রভুতে নেই। সমস্ত প্রভুর সমস্ত কাজ বাজ করতে তাকে বারণ করে, কিন্তু সে কখনো, সেই নারীটি কখনো অভিযোগ করে না তার স্বামীর বিরুদ্ধে। ঈশ্বর সন্তানরা তাই অভিযোগ নয়, বদনাম নয়, আপনি ঘোষণা ঘোষণা করুন। কি ঘোষণা করবেন? দেখেন, স্বামী পরিবর্তনের জন্য বাইবেল ভিত্তিক কিছু ঘোষণা আছে। স্বামীর পরিবর্তনের জন্য বাইবেল ভিত্তিক কিছু ঘোষণা আছে। তাই আমি বলবো, সেই বাইবেল ভিত্তিক ঘোষণাগুলো যখন আপনি করবেন, প্রে ইন your tongues যখন আপনি করবেন, তখন আপনার জীবনে ঈশ্বরের মহিমা প্রকাশ করবে। কারণ আপনার মুখে জীবন আর মৃত্যুর চাবিকাঠি আছে। আপনি যখন ঘোষণা করবেন, আপনার জীবনে তা কার্য হবে, কার্যকারী হবে। তাই প্রতিদিন বলুন বিশ্বাস নিয়ে, আমি যিশুর নামে ঘোষণা করছি, আমার স্বামীর হৃদয় কঠিন নয়, নরম হচ্ছে। আমার স্বামীর ভিতরে ঈশ্বরের প্রেম কাজ করছে। আমার স্বামীর রাগ, কঠোরতা ও অপমানের আত্মা সরে যাচ্ছে। সে খ্রিস্টের মন ধারণ করেছে। সে সন্তানরা যে খ্রিস্টে থাকে তার পুরনো সমস্ত কিছু অতীত হয়ে যায়, সবকিছু নতুন নতুন করে সৃষ্টি হয়। তাই যে খ্রিস্টে থাকে তার এই ধরনের স্বভাব তার হয় না। তাই বলবেন সে খ্রিস্টের মন ধারণ করছে, সে তার স্ত্রীকে সম্মান করে ও ভালোবাসে। আপনি ঘোষণা করলেন কিন্তু, এবং ঘোষণা করবেন আমাদের ঘরে শান্তি ও বোঝাপড়া ফিরে এসেছে।
আমি ভয়ে নয়, বিশ্বাসে দাঁড়িয়ে আছি যীশু খ্রিস্টের নামে, আমেন। ব্যাস, আপনি করতে থাকুন ঘোষণা, দেখুন ফল পান কিনা, অবশ্যই ফল পাবেন। Praise the Lord. প্রভু তোমায় ধন্যবাদ করি যে প্রফেটিক ওয়ার্ড, যে পবিত্র বাক্য তুমি দিয়েছো, সেই বাক্য দ্বারা প্রত্যেক দিদি ভাইয়ের জীবনে যার সমস্যা আছে তার জীবন থেকে সে সমস্যা দূর হলো এবং স্বামী স্ত্রীর বোঝাপড়া আরো মজবুত হলো। প্রভু যীশু খ্রিস্টের নামে আমি এই প্রার্থনা চাইলাম। ধন্যবাদ। Praise the Lord. Good night.